আমাদের আসলে যাত্রাটা কিভাবে শুরু হয়, যদি আসলে ইমন শুরু করতো।
আমি ঝিনাইদহ ক্যাডেট কলেজে পড়েছি। 2016 সালে আমি কলেজ থেকে বের হয়েছি এসএসসি পরীক্ষা দিয়ে। দেওয়ার পরে আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলাম। আর আমার বন্ধু ও রাজশাহী ক্যাডেট কলেজ থেকে পড়াশোনা শেষ করে ভর্তি হলো বিইউপি। তো আমরা দুইজনে যেহেতু ইউনিভার্সিটি স্টুডেন্ট, তো ভাবলাম যে কিছু করা যায় কিনা সমাজের জন্য। যেহেতু ডাক্তার বা ইঞ্জিনিয়ার হইলে তারা খুব ব্যস্ত থাকে, তারা আসলে এইসব বিষয়ে মাথা দিতে পারে না। তো আমাদের নিজেদের ভিতরে আগে থেকে আগ্রহ ছিল এবং আমরা কলেজ থাকা টাইমে কিছু না কিছু করার চেষ্টা করতাম। তো তখন আমাদের মনে হলো যে আমরা একটা স্কুল করতে পারি। এবং পরের বছর আমি মেডিকেলে ভর্তি হই। মেডিকেলে ভর্তি হওয়ার পরে যেহেতু আমি মেডিকেল নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, কিন্তু আমি অনলাইনে যেগুলো কাজ করা যায় সেগুলো করতাম, যতটুকু সম্ভব করা যায় সেগুলো করতাম। সেগুলোর ফলশ্রুতিতে প্রথমে আমাদের কিন্তু একটা স্কুল ছিল। এখন যেটা অবাক হবেন যে আমাদের স্কুল কিন্তু তিনটা, একটা ঝিনাইদহ কল্যাণপুরে, একটা লামা বান্দরবান, আর একটা পটুয়াখালী, সেটা অর্কাপল্লীতে। অর্কাপল্লী হচ্ছে রাজশাহী ক্যাডেট কলেজেরই একটা জায়গা। তারা হচ্ছে অভাবগ্রস্ত মানুষের জন্য যে ব্যবস্থাটা করে থাকে। আমরা আসলে ক্যাডেট কলেজের মানে বেস হিসেবে ধরেই বিভিন্নভাবে আমরা এইগুলো এখন পর্যন্ত রান করে যাচ্ছি এবং সেটাই আমাদের মূল চালিকা শক্তি। আমরা ক্যাডেট কলেজ থেকে বিভিন্ন রকম সাপোর্ট তাদের সাথে পড়েছি এবং সিনিয়র ভাইদের কাছ থেকে সাপোর্টটা নিয়ে আমরা আমাদের স্কুলগুলো চালাচ্ছি। স্কুল চালানোর পাশাপাশি মনে হয়েছে যে এখানে অন্য কিছু করা যায়, অন্য কিছু করতে কি করা যায় যেটার মাধ্যমে স্কুলে আমরা বাইরে থেকে টাকা লাগবে না, স্কুলে এই এরিয়া থেকেই আমরা তাদেরকে সহায়তা করতে পারি। আমরা ভবিষ্যতে আমাদের মাথায় আছে সিটিজেন হেলথ কেয়ার সেন্টার, সেটা ইনশাআল্লাহ স্কুলের যে ভূমি আছে সেখানেই হবে। আমরা ইতিমধ্যে স্কুলের মেঝের কাজ শুরু করেছি। আল্লাহ তৌফিক দিলে খুব শীঘ্রই হয়তো ছাদের কাজ শুরু করব। 1 বছর লাগুক, 2 বছর লাগুক, তখন হয়তো আমরা সিটিজেন হেলথ কেয়ার সেন্টার করব। আমি ব্যক্তিগত জীবনে ডাক্তার হওয়ার কারণে ঝিনাইদহ শহরে অনেক পরিচিত এবং স্বনামধন্য ডাক্তার এবং আমার যারা বন্ধুরা আছেন তাদেরকে আমি কয়েক মাস আগে সিটিজেন স্কুলে নিয়ে গেছি এবং প্রায় 300 জনকে সেবা দিয়েছি। এবং আমাদের ওষুধ ব্যবস্থা করছি, সেটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল আমাদেরকে স্পন্সর করছে। এইভাবে আমরা সারা দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু করার চেষ্টা করছি। আমাদের চিন্তা ভাবনা এবং চেষ্টা অব্যাহত থাকবে, শুধু দরকার আপনাদের সহায়তা এবং সাথে থাকা। ইনশাল্লাহ আপনারা সাথে থাকবেন, আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমরা আরো বড় কিছু করবো, এটাই আমাদের চিন্তা ভাবনা।